তো নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার নতুন করে এক নতুন লাইভ নিয়ে। আজকে digha র সমুদ্রে পর্যটন স্নান করার কোনো দৃশ্য নয়। আজকে digha র সমুদ্রে কটাল অমাবস্যায় এখনো পূবালি হাওয়া বইছে, এখনো জলের উত্তাল কমেনি। এখনো কি বলে সমুদ্রে ভাটা থাকার কথা, ভাটায় এখন জোয়ারের মতন হয়ে যাচ্ছে। সকাল থেকে জোয়ার চলছে, গার্ডওয়াল টপকে জল চলে এসছে। আজকে রাত্রিবেলা রাত্রি পুরো লাইভ হবে, সন্ধ্যা সাতটা থেকে লাইভ চলবে ননস্টপ। জানি না কতক্ষণ ধরে লাইভ হবে। তবে বন্ধুরা, যারা যারা আমার এই ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে digha র সমুদ্রে জলের চাপ বিশাল বিশাল জলের পূবালি হাওয়া আসছে আসছে আসছে, ধেয়ে আসছে। ও ও ধীরে ধীরে করে লোকের ধীরে ধীরে করে নামা শুরু করে দিয়েছে, নামতে শুরু করবে। কারণ ওই দিকটা দেখতে পাচ্ছ যারা বসে আছে স্নান করার জন্য, তারা ধীরে ধীরে নামবে। কখন সূর্য জল মেরে আসবে কেউ জানে না। প্রচন্ড পরিমাণে জোয়ারের মতন জল আজকে, মানে ঠাসা জল। আর তারপরে সমুদ্রে কেউ নামতে পারছে না, সকাল থেকে জোয়ার, সারাদিন মেঘলা বৃষ্টি, তাতে তো বৃষ্টির ওয়েদারে উত্তাল সমুদ্র, digha র সমুদ্র। আজকে সূর্যের তাপ কম, কখন বৃষ্টি কখন মেঘলা, পূবালি হাওয়া। মানে আকাশের অবস্থা দেখেছে তো, আকাশের অবস্থা এরকম। যারা লাইভ দেখছেন এই মুহূর্তে সরাসরি digha র সমুদ্র থেকে সরাসরি লাইভ চলছে। আর আজকে digha র সমুদ্রে চলছে অমাবস্যা তাণ্ডব। আর অমাবস্যা মানে digha র সমুদ্রের ঢেউ সম্পূর্ণ উত্তাল পাতাল হয়। আর এই উত্তাল ঢেউতে পর্যটন দেখতে এসেছে। সন্ধ্যেবেলায় আপনাদেরকে দেখাবো digha র সমুদ্রতে আজকে জল কিন্তু গাড়ওয়াল টপকে আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। তাই সন্ধ্যাবেলায় আপনাদেরকে দেখাবো digha র গাড়ওয়াল টপকানো জল, সেই জলের দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো। এখন বর্তমান digha র সমুদ্রে চলছে ভাটা। ভাটাতে কিন্তু মনে হয় না যে এটা ভাটা, কারণ পূবালি হাওয়া, পূবালি হাওয়াতে সমুদ্র এমনি ফুলে উঠছে। আর আজকে অমাবস্যা, খুব ভালো দিন একটা। আর অমাবস্যাতে এমনি digha র সমুদ্রে ফুলে উঠে থাকে। আর আজকে digha র সমুদ্রের পাশে দেখতে পাচ্ছেন, যারা যারা লাইভ দেখছেন সরাসরি digha র সমুদ্র একবারে ঘন নিম্নচাপ digha র সমুদ্রের উপরে। আর এই নিম্নচাপের প্রভাবে জলোচ্ছ্বাস একটু বেশি হয়ে আসছে। আরও এদিকে দেখাচ্ছে, দেখো পর্যটন কেউ নামতে পারছে না, কেউ সমুদ্রে নামতে পারছে না। এতে ঘন কালো মেঘ একবারে চেপে এসছে দিঘার সমুদ্রে, পুরো সি beach বলতে গেলে খালি। কারণ দিঘার সমুদ্রে এখন এই মুহূর্তে জো ভাটা, ভাটাতেও কেউ নামতে পারছে না। যতক্ষণ ধরে জল মানে পুরো আরো এক ঘন্টা লাগবে নিচে নামতে। এমডি আজিজ আসলাম অনন্ত ছো দাদা কমেন্ট এমন করে পড়তে পারবো, আপনার কমেন্ট দেখে বুঝাতে পারবো অন্য লোককে। যারা দেখছেন digha সমুদ্র সৈকত থেকে এই মুহূর্তে চলছে ভাটা, কিন্তু ভাটা একটুও মনে হয় না, কারণ এই জোয়ার এত জোয়ার এত পরিমাণ আছে যে জল আজকে কমতে চাইছে না। তাহলে আজকে সাবিত্রী অমাবস্যা, এই যে সাবিত্রী অমাবস্যাতে জলের তাণ্ডব সম্পূর্ণ আলাদা। কোথা থেকে লাইভ দেখছেন নিশ্চয়ই জানাবেন। এটা দিঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ চলছে। আর যারা যারা দেখছেন প্লিজ প্রত্যেক বন্ধুর কাছে অনুরোধ, ভিডিওগুলোকে লাইক করে থাকো প্রত্যেক বন্ধুর কাছে। এই মুহূর্তে দিঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি জোয়ার, আর এই জোয়ারে উত্তাল সমুদ্রে দেখাচ্ছে আপনাদেরকে। কিন্তু সকাল থেকে জল গাড়োয়াল টপকে জল বেরিয়ে এসছে। আজকে গাড়োয়াল টপকে জল বেরিয়েছে। আসছে আসছে, ও হো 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 হো, কি আওয়াজ দেখ, একবারে ঘন ঘন মেঘ উঠেছে, পুরো ঘন ঘন জলের তাণ্ডবটা দেখো খালি। ও যারা যারা লাইভ দেখছেন এই মুহূর্তে দিঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ, কারণ এই মুহূর্তে দিঘাতে প্রচন্ড পরিমাণে নিম্নচাপ আছে। এই নিম্নচাপ সকাল থেকে বৃষ্টি, কখন বৃষ্টি কখন রোদ্দুর, আর আকাশটা দেখো কেমন অবস্থা, এখনো ছাড়েনি। যেহেতু পূবালি হাওয়া, পূবালিতে এরকমই হয়। আর এই মুহূর্তে যদি আবার একবার বৃষ্টি নামে তাহলে ছাড়বে না। ভাটা টাইমে যদি বৃষ্টি পূবালি বাতাস যায় তবে কিচ্ছু হবে না, কিন্তু জোয়ার থাকলে কিন্তু বিশাল কিছু হতে পারে। এখন যেহেতু ভাটা আর বাতাস ছেড়েছে, রোদ এক্ষুনি জাস্ট বৃষ্টি নেমেছে, নাহলে অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়েছে কন্টিনিউ। আজকে গাড়োয়াল টপকে জল বেরিয়ে গেল দিঘার সমুদ্রে। তো বন্ধুরা বিশাল বড় ভিডিও হবে না, আর দু মিনিট থেকে তিন মিনিটের লাইভ ভিডিও চলবে। তো যারা লাইভ দেখছেন এই মুহূর্তে দিঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি, তো যারা কোথা থেকে লাইভ দেখছেন নিশ্চয়ই জানাবেন। লোক নেমে পড়েছে, ধীরে ধীরে করে নামছে স্নান করার জন্য। আওয়াজগুলো দেখে বুঝতে পারছেন কেমন আসছে। যারা যারা লাইভ দেখছেন এই মুহূর্তে সরাসরি দিঘার সমুদ্র সৈকত থেকে চলছে জোয়ার, আর এই জোয়ারে পর্যটন এই জায়গায় উপরে বসে স্নান করার প্রতি কম্পিটিশন শুরু হবে।
কোথা থেকে লাইভ দেখছেন জানাবেন। পর্যটন অপেক্ষা করছে কখন জল কমবে তখনই নামতে পারবে, সবাই অপেক্ষা করছে। তাই প্রত্যেক বন্ধুর কাছে অনুরোধ, ভিডিওগুলোকে ভালো লাগলে স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করো আর লাইক করতে থাকো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। digha সমুদ্র সৈকত, যাদের digha মানে সমুদ্র যাকে ভালোবাসে তারাই আমাদের চ্যানেল জয়েন করে রাখতে পারবেন। কারণ digha থেকে আমরা বিলং করি, digha র ভালো মন্দ সবসময় দেখানোর চেষ্টা করি। আর আজকে ঘন কুয়াশা, আবার সেদিকে পশ্চিম সাইডে প্রচুরভাবে মেঘ উঠেছে, আবার বৃষ্টি হচ্ছে। পশ্চিম সাইডে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, ধোঁয়া ফুটে যাচ্ছে জল। হয়তো আপনাদেরকে ক্যামেরাতে অত ক্লিয়ার আসে না, দেখুন পশ্চিম সাইডে মেঘ পুরো কালো হয়ে গেছে। এইভাবে সবাই উপরে বসে অপেক্ষা করে কখন সমুদ্রে জল কমবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি digha র ওয়েদারের পুরো আপডেট দিচ্ছি। যারা লাইভ দেখছেন প্লিজ কমেন্ট করুন কোথা থেকে লাইভ দেখছেন, কোথা থেকে লাইভ দেখছেন কমেন্ট করুন। যারা যারা লাইভ দেখছেন এই মুহূর্তে সরাসরি digha র সমুদ্র সৈকত থেকে লাইভ চলছে, লাইভ চলছে। আবার আসছে, ধেয়ে আসছে, যেরকম এমন ঢেউ মারছে। ও আ দেখা, এই দেখো কোথায় নেমে পড়েছে দেখো। কখন জল আস্তে আস্তে কখন টেনে নিয়ে যাবে কোনো গ্যারেন্টি নেই। এইদিকে দেখো পরিস্থিতিটা দেখো, আসছে আসছে, এইটা টানবে। কেমন দেখছেন জানাবেন। digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ চলছে। যারা যারা লাইভ দেখছেন এই মুহূর্তে সরাসরি digha র এইভাবে যারা লাইভ দেখছেন কোথা থেকে দেখছেন নিশ্চয় জানাবেন। না একটা উঠেছে দেখো, আবার একটা ঘন কুয়াশা হচ্ছে, দুর্ধর্ষ। মানে আজকে জলোচ্ছ্বাস দেখবে সন্ধ্যাবেলা, যারা যারা লাইভ দেখছেন সন্ধ্যাবেলা গাড়োয়াল টপকানো সমুদ্রের জলোচ্ছ্বাস আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে। তো যারা দেখছেন প্লিজ কমেন্ট করে বলুন কোথা থেকে লাইভ দেখছেন। এইভাবে লোক উপরে বসে বসে ধীরে ধীরে করে নামতে থাকবে সমুদ্র থেকে।
কেমন আবহাওয়া দেখতে পাচ্ছেন তো, যেমন digha র সমুদ্র। প্রত্যেক বন্ধুর কাছে অনুরোধ, ভিডিওগুলোকে লাইক করতে থাকবে, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে। আবার দেখো এদিকে ঘন কুয়াশা, ঘন কালো মেঘ উঠাচ্ছে, আবার এই দিকটা দেখো আকাশ পরিষ্কার, এদিকটা পুরো আকাশ পরিষ্কার, এদিকটা পুরো কালো। আর এইদিকে কালো হওয়া মানে সমুদ্রের উপরে নিম্নচাপ, পুরো ঘন কালো হতে যখন চলবে সমুদ্র তখন আরো গর্জন উঠবে, গর্জে উঠবে। এই গর্জে ওঠাটা আমরা দেখাতে থাকি আপনাদেরকে। তো আজকে প্রত্যেক বন্ধুর কাছে অনুরোধ, সন্ধ্যে সাতটার সময় আবার দ্বিতীয়বার লাইভ আসবে। তো সে এই লাইভে গাড়ওয়াল, এই গাড়ওয়াল টপকে এপারে জল চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, ও হো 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 হো, দেখতে পাচ্ছ কেমন দেখছেন digha র সমুদ্র আজকে? নিশ্চয়ই জানাবেন বন্ধুরা, যারা যারা লাইভ দেখছেন নিশ্চয়ই কমেন্ট করে জানান কোথা থেকে। এটা আসছে, বিশাল বড় আসছে, বিশাল বড়। ও ও দিল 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 দিল, বিশাল বড় বড় ঢেউ আসছে। এই দিকটা, এই দিকটা যারা দেখছেন এই মুহূর্তে সরাসরি digha র সমুদ্র কেমন লাগছে নিশ্চয়ই জানাবেন। digha র সমুদ্রে চলছে আজকে অমাবস্যা, আর এই অমাবস্যাতে সমুদ্র তাণ্ডব খুব জোর। সকাল থেকে জল, সকাল থেকে সমুদ্র জল বেয়ে আসছে, আবার দিলে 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 দিলে, ও হো হো হো, দিলে দিলে দিলে, কি অবস্থা। আসছে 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 আসছে, এইটা পার করে দেবে, এটা পার করে দেবে। ও কি হচ্ছে, আবার আসছে রে, আবার আসছে, দেখো আবার আসছে। ও সেই লেভেলের ঢেউ। কোথা থেকে লাইভ দেখছেন জানাবেন নিশ্চয়। এই দেখো, এইটা এটা দেখো, এইটা দেখো, এটা দেখো। যারা লাইভ দেখছেন digha র সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ চলছে। digha র সমুদ্র সৈকতে চলছে জোয়ার, আর এই জোয়ারে মানে ভাটা পড়ে গেছে, তবে ভাটায় কমছে না জল, কারণ অমাবস্যার দিনে ভাটাটা দেরি হলে হয়। এইটা এইটা আসছে, এইটা আসছে, এই দেখো, ও কি অবস্থা।
আবার আসছে, আবার আসছে। এদিকে ফটো তোলা আছে দেখো। দিল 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 দিল, পুরো ভেঙে গুছে দে। আবার একটা দেখো, এই দিক থেকে দেখো, এই দিক দিয়ে এইটাতে গেল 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 গেল। যারা দেখছেন এই মুহূর্তে সমুদ্র সৈকত digha, আর digha র সমুদ্র সৈকতে অমাবস্যার ভাটা। আর অমাবস্যার ভাটাটা দেখা যায় কেমন টান দেখো, জলের টান দেখো, এই দেখালে দেখো। আর এইদিকে জল কাতান মানে কাতান মারা জল, এই জলের জলোচ্ছ্বাস এখনো কমবে না, আরো কমসে কম এক দু ঘন্টা লাগবে। এক ঘন্টা বারোটার পরে, বারোটা থেকে চার ঘন্টা, চারটে বিকাল, আবার সন্ধ্যা ছটা সাতটা থেকে আবার শুরু হয়ে যাবে জোয়ার। আর সেই জোয়ার আজকে কিন্তু পাথর কিভাবে টানছে দেখো, পাথরটাকে। উপরে উঠে আসতে বলো দাদা, উপরে উঠে আসতে বলো, পুলিশ আসছে। উপরে চলে আসতে, ওই দিক দিয়ে পুলিশ আসছে, উপরে চলে আসো। আরে পুলিশ আসছে, ওই ওইদিকে টেনে নিয়ে যাবে, ও উপরে তুলে দেবে। যারা দেখছেন এই মুহূর্তে সরাসরি দেখতে পাবেন এইভাবে জোয়ারে সতর্ক দেওয়া হচ্ছে digha র সমুদ্রে। এইভাবে সমুদ্র তীরে সতর্ক।
এদিকে দিয়া না, কোথায় যাবা? কোথায় যাবা?
আরে নিচে নামবে না, এমনি সে তারা চেঁচাচ্ছে।
তাহলে ওখানে যার কি দরকার? উপর দিয়ে যেতে পারতাম।
নিচ দিয়ে না,
ছেলে ভয় পায়।
তো ওপর দিয়ে তো যেতে পারতাম। আরে ভয় পাই পড়ে যাবো ওই পাশ দিয়ে।
আরও এখান থেকে পাঁচ মিনিট সামনে চলে গেলে সেখানে স্নান করতে পারবে, এখানে পারবে না। বালুরঘাট, বালুরঘাট। কেমন দেখলে বন্ধুরা, এইভাবে সমুদ্র অ্যালার্ট জারি করা থাকে, মানে ভলেন্টিয়ার্সরা তারা সমুদ্রে হট করে নামতে দেয় না, জোয়ার যখন থাকে তখন কাউকে নামতে দেয় না। যারা লাইভ দেখছেন এই মুহূর্তে সরাসরি digha র সমুদ্র সৈকত থেকে জোয়ার আর জোয়ারে অ্যালার্ট জারি করছে সিভিক ভলেন্টিয়ার পুলিশগুলো, কাউকে নিচে নামতে দিচ্ছে না। যারা নিচে নামছে খুবই সতর্ক, কারণ আজকে সন্ধ্যাবেলায় আপনারা প্রত্যেক বন্ধুর কাছে অনুরোধ, সন্ধ্যাবেলায় লাইভ দেখবেন। উপর উপর জল জল পুরো এই উপরে চলে আসবে, তেমন লাইভ চলবে আজকে সন্ধ্যাবেলা। তো বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওগুলোকে লাইক করতে থাকো, চ্যানেলের উপর যদি নতুন থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। digha র সমুদ্র কিন্তু আজকে জোয়ার মানে কি বলবো, আটটা নটার দিকে এদিকে জল মেরাচ্ছিল, তখন বৃষ্টি প্রচুর, তখন আর এদিকে আসা যায়নি। আর বৃষ্টি রাত্রিবেলা হলেও আমি আপনাদেরকে দেখো কীভাবে উগ্র জোয়ারের মতন হয়েছে। এখন ভাটা নামছে, কিন্তু নামতে নামতে আরও এক ঘন্টা লাগবে। তো বন্ধুর কাছে অনুরোধ, ভিডিওগুলোকে ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে ভিডিওতে। Tata, bye bye.